আসসালামু আলাইকুম সকল ভিউয়ার্স ভাই বোনেরা, আশা করছি সকলে ভালো আছেন। আমিও আপনাদের সকলের দোয়ায় আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছি। তো আজ হচ্ছে 26 তারিখ, 26 জানুয়ারি 2025। তো আমার ছেলের হচ্ছে স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, সেই উপলক্ষে হচ্ছে ছেলেকে সঙ্গে করে সকালবেলা ওদের স্কুলে চলে আসছি। তো এখানে ওই যে টিচাররা মিলে দাঁড়িয়ে হচ্ছে ফটো সেশন করছে, আর এদিকে হচ্ছে বাচ্চাদের পিটি করানো হচ্ছে। তো এই যে হচ্ছে আমার ছেলেও ওদের সাথে ওখানেই আছে, পিটি করছে। আমরা হচ্ছে অভিভাবক গ্যালারিতে বসে আছি। তো এখানে হচ্ছে তিনটা গ্যালারি করা হয়েছে। ওই যে সামনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রাস্তার মানে মাঠের পশ্চিম সাইডে পুরুষ গ্যালারি, আর ওই যে বাম সাইডে যে গ্যালারিটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে মেয়েদের জন্য, স্কুলের স্টুডেন্ট যে মেয়েরা আছে ওদের জন্য। আর আমরা হচ্ছে পূর্ব সাইডে গ্যালারিতে। তো এই যে এখন হচ্ছে পিটি করানো শেষ, তো মেয়েরা হচ্ছে ওদের নিজ নিজ স্থানে গিয়ে বসবে। আর এই যে মাঠের মাঝখানে কয়েকজন টিচাররা মিলে হচ্ছে ফটো নিচ্ছে ওদের যার যার। তো এই যে মেয়েরা হচ্ছে ওদের গ্যালারিতে গিয়ে বসবে, আর সামনে আছে একটা হচ্ছে অভিভাবক পুরুষদের জন্য গ্যালারির ব্যবস্থা বসার জন্য। আর আমরা হচ্ছি রাস্তার মানে মাঠের পূর্ব সাইডের গ্যালারিতে মহিলা অভিভাবকেরা। তো যাই হোক, আপনারা আমাদের সঙ্গে থাকুন, আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই যে হচ্ছে আমার ছেলে, এই যে সামনে আমাকে খুঁজছিল, তো মাঝখানে দেখে ফেলছে। তো বাচ্চারা এখন একটু বসে রেস্ট করবে, তারপর হচ্ছে খেলাধুলার জন্য আবার মাঠে চলে যাবে। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে ছোট বাচ্চাদের হচ্ছে খেলা শুরু হয়ে গেছে। এখানে হবে হচ্ছে দৌড় খেলা। তো এটা হচ্ছে এই ব্যাচটা হচ্ছে আমার ছেলের ব্যাচ। তো আমার ছেলেও এখানে আছে, তো দেখতে পাবেন এখানে আমার ছেলেও আছে। এটা আমি একটু ভিডিও করলাম ওকে দেখানোর জন্য বা আপনাদেরও দেখানোর জন্য। আমার ছেলেটা একেবারে দৌড়াতে পারে না, ছোটোবেলা থেকে ও দৌড়ঝাঁপ করে না, সবসময় বাসার ভিতর বন্দি বসে থাকে, তো সেজন্য।
ও খেলাটা দিতে চাচ্ছিল না, তারপরও আমি হচ্ছে ওকে অনেক বুঝিয়ে সুঝিয়ে পাঠিয়ে দিয়েছি যে সবাইকে আর জয়ী হয়, তো জয়ী হওয়াটা বড় ব্যাপার না, খেলায় অংশগ্রহণ করাটাই হচ্ছে মুখ্য বিষয়, অনেক বড় ব্যাপার। তো এই দলের ভিতরে হচ্ছে আমার ছেলেও আছে, আপনারা সবাই দেখতে থাকুন, কেউ কোনো বাজে কমেন্ট করবেন না আমার ছেলেটাকে, সবাই উৎসাহিত করবেন, ভালো ভালো কমেন্টস করবেন। আপনাদের কমেন্টসগুলো আমার ছেলে দেখবে। তো এই যে হচ্ছে সবাই মিলে দৌড় দিচ্ছে, দেখতে পাচ্ছেন এই যে পিছনে সর্বশেষ যে ছেলেটা, এই যে এটা হচ্ছে আমার সোনা বাবাটা। তো দুপুরে হচ্ছে খুব তাড়াহুড়া করে আমি সকালে রান্না করার সময় পাইনি, তো দুপুরে ওখান থেকে আসতে আসতে লেট হয়ে গিয়েছে। এসে রাইস কুকারে, প্রেশার কুকারে, সরি রাইস কুকারে না, প্রেশার কুকারে চাউলে ডাউলে মিলাইয়ে মিক্স করে একটা খিচুড়ি, হ্যাঁ মিক্স করে, মুখে আমার পান তো সেজন্য আটকে যাচ্ছে, মিক্স করে খিচুড়ি রান্না করলাম।
মিক নাকি মিক্স?
আর এখানে শুকনা মরিচ টেলে নিচ্ছি, মাখিয়ে চটকে তারপরে খাবো। দুপুরে লাঞ্চের পরে আবার যেতে হবে তো। তো এই যেটা হচ্ছে আমার রান্নাঘর থেকে জানালা দিয়ে সাইডের ভিউ আপনাদের হালকা করে একটু দেখিয়ে দিলাম। তো আসলে আমার রান্নাঘর থেকে বাহিরের ভিউটা অনেক ভালো আসে, বিশেষ করে বৃষ্টির দিনে। তো যাই হোক, দুপুরে হচ্ছে লাঞ্চের পরে আমরা আবার চলে এসেছি, খাওয়া দাওয়া করে মাঠে আবার চলে এসেছি। এখানে ছোটো বাচ্চা কেউই নেই, ছোটোদের খেলা যেহেতু হবে না, সব অভিভাবকরা তাদের সন্তানদের নিয়ে বাসায় যে যার মতো করে চলে গেছে। আমিও গিয়েছিলাম, আবার আসলাম। ওই যে বললাম আগে একবার একটু বলেছি যে আমার ছেলেটা হচ্ছে বাসায় থাকে, তো আমার বাসার সামনে হচ্ছে খেলাধুলার মাঠ নেই, তো সেজন্য আসলাম যে এখানে একটু খেলাধুলা করবে, দৌড়ঝাঁপ করবে, এই আর কি। তো আমার ভিডিওটি কেমন লাগলো কমেন্টসে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।